সন্দেশখালী বেড়মজুর 2 নম্বর অঞ্চলে ঢালাই রাস্তা উদ্বোধনে চমক। বেড়মজুর 2 নম্বর অঞ্চলের থেকে প্রায় 100 বিজেপি কর্মী তৃণমূলে যোগদান করেন। 154, 155 নম্বর বুথে তিনটি ঢালাই রাস্তা উদ্বোধন করেন স্থানীয় বিধায়ক সুকুমার মাহাতো। তিনি আরও বলেন যে আগামী 26-এর নির্বাচনের আগে 90% ঢালাই রাস্তার কমপ্লিট হয়ে যাবে এবং ঢালাই রাস্তা উদ্বোধনের পাশাপাশি আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পেও যান তিনি, যাতে সাধারণ মানুষের সরকারি পরিষেবা পেতে কোনো অসুবিধা না হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক সুকুমার মাহাতো, অঞ্চল সভাপতি রবসের মোল্লা, ব্লক সভাপতি দিলীপ মল্লিক, প্রধান সিদ্দিকুল্লাহ ও শেখ জহিরুদ্দিন সহ স্থানীয় নেতৃত্ব।
বেড়মজুর 2 গ্রাম পঞ্চায়েতের এখানকার প্রধান সাহেব আছে, এখানকার কর্মাধ্যক্ষ রফসেল আছে, আমাদের ব্লক সভাপতি এবং কর্মাধ্যক্ষ দিলীপ মল্লিক আছে। এবং আমরা সন্দেশখালিতে 16 সালের পর থেকে প্রতিটা অঞ্চলে প্রায় 90% রাস্তা ঢালাই করে ফেলেছি। আর কয়েকটি রাস্তা বাকি আছে পার অঞ্চলে। যেমন এখানে আজকে 87 লক্ষ টাকা খরচ করে প্রায় 2 কিলোমিটারের কাছাকাছি আজকে ঢালাই রাস্তার কাজ শুরু হবে। আমরা আজকে শুরু করলাম, এলাকার মানুষ খুশি। আগামী দিনে 26-এ নির্বাচনের আগে যেমন দিদি আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প করছেন, তেমনি সঙ্গে সঙ্গে সেই ক্যাম্প চলাকালীন আমরা আজকে দুটো ঢালাই রাস্তা উদ্বোধন করছি এবং কাজ শুরু করছি। শুধু উদ্বোধন নয়, কাজ শুরু হয়ে যাবে আজ থেকে। তো এইভাবে সারা সন্দেশখালিতে ব্যাপকভাবে ঢালাই রাস্তা হবে। আগামী 26-এর আগে প্রতিটা অঞ্চলে আমি দায়িত্ব নিয়ে বলতে পারছি 90% ঢালাই রাস্তা কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ মানুষকে আর মাটির রাস্তা বা ইটের রাস্তা হাঁটতে হবে না।
কতদিনের মধ্যে কাজ শেষ হবে?
এই পুজোর আগে কাজ শেষ হয়ে যাবে।
কত কিলোমিটার রাস্তা মূলত, কত টাকার কাজ?
87 লক্ষ টাকার কাজ, 87 লক্ষ প্লাস সামথিং কিছু আছে। আর এটা প্রায় 2 কিলোমিটার কাছে রাস্তা আছে, 1600 প্লাস মিটার আছে। আশা করছি আমরা পুজোর আগে মানুষকে এই নতুন রাস্তা উপহার দিতে পারবো।
কি লোক
খুব একটা নেই আমাদের, আমার যতটুকু অ্যাজামশন আছে, ধারণা আছে বা আমরা যতটুকু রিপোর্ট নিয়েছি তাতে আমার 90% রাস্তা আছে, 10% রাস্তা বাকি আছে। সেটা বিভিন্ন রকম সমস্যা আছে, কোথাও হয়তো মাটি নেই, এরকম সমস্যা আছে, বাকি সেগুলো হয়ে যাবে।